নমস্কার বন্ধুরা, Mamoni's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে দেখাচ্ছি মোচার ঘন্ট। যেভাবে পুরানো দিনে মা ঠাকুমারা বাড়িতে বানাতো সেভাবেই একটু চেষ্টা করলাম মোচার ঘন্ট। আসুন দেখে নিই রেসিপিটা। মোচাটা প্রথমে একটি পাত্রে ধুয়ে নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। দেখুন মশলাগুলো দেখে নেওয়া যাক। চিনি, নুন, পরিমাণ মতো লঙ্কা, একটু আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আলু ছোট ছোট করে কিউব করে কাটা। আর গোটা মশলার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা পরিমাণ মতো পেঁয়াজ। মোচাটা ধুয়ে তাতে একটু সামান্য নুন দিয়ে মাখিয়ে জলটা ফেলে দেব যাতে কষটা তার বেরিয়ে যায়, আতিত না হয়। ওভেনটা জ্বালিয়ে একটা পাত্র নিয়ে নেব, তাতে কিছুটা জল দিয়ে জলটা গরম হলে মোচাটা তাতে দিয়ে দেব। মোচাটা একটু জাস্ট এক দু মিনিট ফুটবে, তারপরেই পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব যাতে কালচে ভাবটা না থাকে, পরিমাণ একটা সুন্দর কালার আসে যাতে মোচাটা। কড়াটা ওভেনে বসিয়ে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে তাতে গোটা গরম মশলাগুলো দেব, শুকনো লঙ্কা, তেজপাতা। সুন্দর একটা গন্ধ আসলে তাতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না ব্রাউন একটা কালার আসছে। তারপর যে আলুগুলো কেটে রেখেছিলাম তাতে আলুগুলো দেব। আলুগুলো ভাজতে ভাজলে বেশ তেল ছেড়ে আসবে, তখন আমি আস্তে আস্তে যে মশলাগুলো রেখেছি যেরকম গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুটা দিয়ে আস্তে আস্তে ভাজতে ভাজতে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে তারপর মোচাটা দিয়ে দেব। মোচাটা দিয়ে কষতে কষতে তেল যখন ছেড়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে আমরা ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট। তরকারিটা মাখা মাখা হয়ে আসলে একটা পাত্রে নাবিয়ে তাতে কিছুটা পরিমাণ মতো গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, মোচার ঘন্ট তৈরি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি নতুন নতুন এরকম রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।